সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিসা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে বিসিএস লিখিত পরীক্ষার জন্য বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সেটি হচ্ছে কাজী নজরুল ইসলাম যে বলেছিল, হে দারিদ্র্য তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। এই কথাটি দ্বারা আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন এটাই আজকে আমি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন। এবং হে দারিদ্র্য তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান লাইনটি দ্বারা যা বোঝানো হয়েছে। কাজী নজরুল ইসলাম সাম্যবাদী ও মানবতাবাদী কবি ছিলেন। তিনি সমাজে বিরাজমান ও ক্রমবর্ধমান ধনবৈষম্যের বিষয়টির উপর যথাযথ গুরুত্ব প্রদান করেছিলেন। তিনি এই বৈষম্যের অবসান চেয়েছিলেন। দারিদ্র মানুষের জীবনকে মহিমান্বিত করে, দারিদ্র মানুষকে স্পষ্টভাষী করে, ফলে সে নির্মম বাণী প্রকাশের প্রেরণা পায়। দরিদ্র মানুষেরা নির্ভীকভাবে সত্য কথা উচ্চারণ করতে পারে, তারা ন্যায়ের সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে পারে, তাদের কোনো পিছুটান থাকে না। কিন্তু যাদের ধন সম্পদ বেশি থাকে তারা প্রতিষ্ঠান বিরোধী সংগ্রামে শরিক হতে দ্বিধাগ্রস্ত হন। এভাবেই দরিদ্র ব্যক্তিরা মহৎ কাজে অংশগ্রহণের মাধ্যমে নিজেদের মহান করে তোলে।